মমতার সওয়ালে কোণঠাসা কমিশন, সুপ্রিম কোর্টে ফের জয় বাংলা।
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে জানান, আর চটজলদি কমেন্টের উত্তর পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে আমাদের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখুন বেশ উল্লেখযোগ্য খবর।
মমতার সওয়ালে কোণঠাসা কমিশন, সুপ্রিম কোর্টে ফের জয় বাংলা।
মমতার সওয়ালে কোণঠাসা কমিশন, সুপ্রিম কোর্টে ফের জয় বাংলা। মমতা, আমরা ন্যায় বিচার পাচ্ছি না, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। আমি একজন বন্ডেড লেবার স্যার, খুব সাধারণ পরিবার থেকে উঠে এসেছি, সেই কারণেই আমাকে মূল্য চোকাতে হচ্ছে। কিন্তু আমি এখানে নিজের পার্টির হয়ে লড়তে আসিনি। প্রধান বিচারপতি, ম্যাডাম ব্যানার্জি, আমরা চাই না কোনো নিরপরাধ নাগরিকের নাম বাদ যাক। মমতা, আমি মাত্র 5 মিনিট সময় চাইছি করজোড়ে, যদি অনুমতি দেন। প্রধান বিচারপতি, 5 কেন, আমরা আপনাকে 15 মিনিট সময় দিচ্ছি। মমতা, ওদের SIR প্রক্রিয়া শুধু নাম বাদ দেওয়ার জন্য, অন্তর্ভুক্তির জন্য নয়। শুধু বানান ভুল বা পদবিতে মিসম্যাচ হচ্ছে তেমনটা নয় স্যার, সবটাই পরিকল্পনাহীন। একজন মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়ি যান, তিনি কেন স্বামীর পদবি ব্যবহার করছেন, সেই কারণেও মিসম্যাচ হচ্ছে। প্রধান বিচারপতি, এটা হতে পারে না। মমতা, এটাই ওরা করছে। অনেক জীবিত মানুষকে মৃত বলে বাদ দেওয়া হয়েছে। এই কোর্ট যখন বলেছিল আধার কার্ডও নথি হিসাবে জমা নেওয়া হবে, তখন বাংলার মানুষ খুব খুশি হয়েছিল। কিন্তু ওরা বলল হবে না। শুধু বাংলাকে নির্বাচনের আগে টার্গেট করেছে ওরা। আপত্তি জানাতে যাচ্ছিলেন কমিশনের আইনজীবী, থামান প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি, ম্যাডাম নিজের কথা জানাতে এত দূর থেকে এসেছেন, ওকে বলতে দিন। রাজ্য একটা টিম দিক।
কমিশন তাদের ডেপুটেশনে নেবে, তারা এই বানান ভুলের বিষয়টা দেখবে। মমতা, হোয়াটসঅ্যাপে কমিশন বলছে একমাত্র মাইক্রো অবজারভারদের ক্ষমতা রয়েছে। বিজেপি শাসিত রাজ্য থেকে ৮৩০০ মাইক্রো অবজারভার আনা হচ্ছে, তারা অফিসে বসেই নাম মুছে দিচ্ছে। প্রধান বিচারপতি, আমরা নির্দেশ দিচ্ছি বিএলওর সই ছাড়া নথি বৈধ হবে না। মমতা, স্যার আমরা কৃতজ্ঞ, দয়া করে গণতন্ত্রকে বাঁচান, মানুষের অধিকার রক্ষা করুন। বেলা ১২টা ৫৪ থেকে ১টা ৩৮, ৪৪ মিনিটে ১১ বার বলার সুযোগ, আর তাতেই SIR মামলার শুনানির মোড় ঘুরিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার নামে দায়ের করা মামলায় বুধবার ভারতের নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিককে জবাব দেওয়ার নোটিশ ইস্যু করল সুপ্রিম_কোর্ট। জানিয়ে দিল সোমবার ৯ ফেব্রুয়ারি ফের শুনানি, তার মধ্যে দুই বিবাদীকে জবাব দিতে হবে। এখানেই শেষ নয়, পর্যবেক্ষণে কমিশনের উদ্দেশ্যে বেশ কিছু কঠোর মন্তব্য করেছেন দেশের প্রধান বিচারপতি সূর্যকান্ত। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেভাবে সাধারণ মানুষকে হয়রান করা হচ্ছে, সে ব্যাপারে কমিশনকে আরও সংবেদনশীল হওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। নামের ছোটোখাটো ভুলের জন্য কোনো প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। বিএলওদের স্বাক্ষর ছাড়া কোনো নথি বৈধ হবে না। একদিকে হয়রানি, অন্যদিকে বিজেপি শাসিত রাজ্য থেকে ৮৩০০ মাইক্রো অবজারভার নিয়োগের অভিযোগ। তবে প্রক্রিয়া কোনোভাবে যে মানুষ ও রাজ্যের স্বার্থবিরোধী হবে না, তা এদিন স্পষ্ট করে দিয়েছে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি বিপুল এম পাঞ্চোলির বেঞ্চ। রাজ্য সরকারকে প্রধান বিচারপতির নির্দেশ, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নামধাম পরীক্ষা করার কাজের জন্য অতিরিক্ত গ্রেড 2 লেভেল অফিসার কমিশনকে দিন, তাহলেই আর মাইক্রো অবজারভারদের দরকার পড়বে না। মমতার মুখে বাংলায় SIR-এর চিত্র জেনে প্রধান বিচারপতি বলেন, প্রয়োজনে আমরা সময়সীমা বাড়িয়ে দিতে পারি। আর আদালতের এই মনোভাবে কার্যত কোণঠাসা হয়ে পড়ে নির্বাচন কমিশন। আইনজীবী Rakesh Dwivedi, DS Naidu, solicitor general Tushar Mehta আত্মপক্ষ সমর্থনে বলার চেষ্টা করেও মমতার সওয়ালের সামনে থই পেলেন না। মমতা এদিন একটা বিষয় প্রথমেই স্পষ্ট করে দিয়েছেন, মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেত্রী নন, দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে মানুষের কথা বলতে এসেছেন তিনি। আর এই বাম আদমির প্রত্যয়ই ঢুকে গেল ইতিহাসের পাতায়। কারণ এর আগে পদে থাকা কোনো মুখ্যমন্ত্রী শীর্ষ আদালতে সওয়াল করেননি। মমতা নিজেকে একজন বন্ডেড লেবার, সাধারণ ঘরের লেস ইম্পর্ট্যান্ট মানুষ বলেও বর্ণনা করেন এজলাসে। দেশের প্রধান বিচারপতির সামনে বলেন, আমাকে 5 মিনিট সুযোগ দিন। যদিও প্রধান বিচারপতি সূর্যকান্তর তৎক্ষণাৎ জবাব, ম্যাডাম মমতা ব্যানার্জি, 5 মিনিট কেন, 15 মিনিট সময় দেব, আপনার কথা শুনব। আদালতের কাছে আগেই এ ব্যাপারে অনুমোদন চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গণতন্ত্রই ভারতের ভিত, তা প্রমাণে সেই অনুরোধেও অনুমোদন দিলেন দেশের প্রধান বিচারপতি। SIR ইস্যুতে সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের 14টি বিষয়ে আর্জি ছিল। তার মধ্যে অন্যতম 2025 সালের ইলেকটোরাল রোল মেনেই বাংলায় আসন্ন অষ্টাদশ বিধানসভার ভোট, নামের বানানে সামান্য ভুল মাপ, মাইক্রো অবজারভার প্রত্যাহার, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে হেনস্থা বন্ধ ইত্যাদি। আপনারা এখন দেখছেন S Sahu news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও। আপনাদের এগিয়ে যেতে অবশ্যই S Sahoo news official দেখতে হবে, না হলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস ও এস সাহু শর্টস। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।